নমস্কার, আমি পাপড়ি শাস্ত্রী এবং আপনারা দেখছেন Bhagyajyoti চ্যানেল। আজকে আলোচনা করব কন্যা রাশির জীবনটা ঠিক কেমন হয়। কন্যা রাশি সম্পর্কে আগেও অনেক ভিডিও করেছি এবং প্রত্যেকটা ভিডিও আপনারা যদি দেখতে চান আমার চ্যানেলের মধ্যে গিয়ে দেখতে পারেন। এছাড়াও আই বাটনে ক্লিক করে আপনারা ভিডিওগুলি দেখতে পারেন বা এন্ড স্ক্রিনেও দেখবেন কিছু কিছু লিঙ্ক চলে আসবে, সেখান থেকেও আপনারা দেখতে পারেন। যাই হোক, কন্যা রাশির আরও নানান ধরনের ভিডিও অলরেডি করেছি এবং আজকেও একটি ভিডিও করছি। অবশ্যই আশা করছি আজকের এই ভিডিওটির সঙ্গে আপনারা আপনাদের জীবনের অনেক মিল পাবেন এবং যদি আপনার সঙ্গে মিলে যায় অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করতে একদম ভুলবেন না। সেই সঙ্গে সঙ্গে এই ভিডিওটি লাইক ও শেয়ার করার চেষ্টা করুন এবং অবশ্যই যারা নতুন রয়েছেন চ্যানেলের মধ্যে তাদেরকে রিকোয়েস্ট করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটি প্রেস করে দেবেন, নইলে কিন্তু আমার ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে যে নোটিফিকেশনটি যায় সেটি আপনি পাবেন না এবং ভিডিওটি দেখতে পারবেন না। যাই হোক, সরাসরি অনুষ্ঠানের মধ্যে চলে আসবো। দেখুন, কন্যা রাশি হচ্ছে বুধের একটি রাশি এবং এই কন্যা রাশির মধ্যেই কিন্তু বুধ উচ্চস্থ হয় এবং বুধের মূল ত্রিকোণ এবং বুধের স্বরাশি বলা যেতে পারে এবং সেই সঙ্গে সঙ্গে মহারাশির ষষ্ঠ রাশি হচ্ছে এই কন্যা রাশি। এবং এই কন্যা রাশির মধ্যে আমরা কিন্তু নানান রকমের গুণাগুণ দেখতে পাই এবং মানে একাধিক ভালো ভালো গুণের সম্ভার কিন্তু এই কন্যা রাশির মানুষদের মধ্যে অবশ্যই রয়েছে। এবং আমরা যদি খুব ভালো করে খেয়াল করি তাহলে কিন্তু এই কন্যা রাশির যারা মানুষরা রয়েছেন তাদের এই বিগত বেশ কিছু দিন থেকে সময় অনেক খারাপ ছিল এবং এই সম্পর্কেও নানান ভিডিও আমি অলরেডি করেছি যে তারা অলরেডি ভালো সময়ের মধ্যে প্রবেশ করেছে। কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে যে ভালো সময় তো অবশ্যই এসছে, কিন্তু তা সত্ত্বেও যাদের ভালো হচ্ছে না তাদের কিন্তু জন্মছকের মধ্যে কিছু না কিছু ডিস্টারবেন্স অবশ্যই রয়েছে। তাই আপনার উচিত হবে একজন ভালো অ্যাস্ট্রোলজারকে দিয়ে আপনার জন্মছকের সঠিক এবং সূক্ষ্মভাবে প্রেডিকশন করিয়ে তার পরামর্শ মতো সামনের দিকে এগিয়ে চলা। যাই হোক, আজকের আলোচ্য বিষয়ে ফিরব, তবে বলে দেব কিছু কিছু বিষয় যেগুলো কন্যা রাশির সঙ্গে অবশ্যই ম্যাচ করে। যেমন ধরুন, কন্যা রাশির যারা মানুষরা রয়েছেন তারা কিন্তু অত্যন্ত জ্ঞান পিপাসু হয়। এরা সবসময় এদের একটা শেখার আগ্রহ, একটা শেখার ন্যাক এদের মধ্যে আমরা দেখতে পাই এবং এদের মধ্যে একটা শিশু সুলভ আচরণ কিন্তু আমরা অবশ্যই লক্ষ্য করি। ভীষণ ইন্টেলিজেন্ট হয় এরা এবং এরা কিন্তু ভীষণ সুপরামর্শ দান করতে পারে, অর্থাৎ এরা কিন্তু অন্যকে খুব ভালো ভালো অ্যাডভাইস দিতে পারে এবং এদের অ্যাডভাইস নিয়ে অনেকেই কিন্তু অনেক বড় জায়গায় পৌঁছে যায়। তাই অবশ্যই কন্যা রাশির মানুষ যদি আপনাকে কোনো রকম অ্যাডভাইস দেয় সেটাকে কিন্তু হালকাভাবে কখনোই নেবেন না। এবং এরা অনেক বুদ্ধিমান, আগেই বলেছি ইন্টেলিজেন্ট বা বুদ্ধিমান হয় এবং যে কোনো সিদ্ধান্ত অনেক ভাবনা চিন্তা করে নেওয়ার চেষ্টা করে এবং আপনাকেও যখন কোনো সুপরামর্শ এরা দিতে চাইবে তখনও কিন্তু সেই বিষয়টার গভীরে গিয়ে এরা সেই বিষয়টাকে ভালো করে জেনে কিন্তু আপনাকে সেই বিষয়ে অ্যাডভাইস অবশ্যই দেওয়ার চেষ্টা করে। নেক্সট যেটা বলবো যে এরা ভীষণ বন্ধুপ্রিয় হয়, বন্ধুদেরকে নিয়ে সঙ্গে করে চলতে পছন্দ করে এবং বন্ধুরাও এদেরকে কিন্তু প্রচণ্ড ভালোবাসে। এরা প্রচণ্ড মিশুকে প্রকৃতির হয়, সকলের সঙ্গে প্রচণ্ড ভালোভাবে মিশে যেতে পারে এবং সকলের সঙ্গে কিন্তু খুব ভালোভাবে এরা মিলে ঝুলে থাকতে পারে, সেটা বলা যেতে পারে। ভীষণ নম্র হয়, ভীষণ ভদ্র হয়, বড়দের সঙ্গে একটা ভালো টার্মস বা ব্যবহার এদের দেখতে পাওয়া যায়, বড়দেরকে ভীষণ শ্রদ্ধা ভক্তি করে। এবং স্ত্রী রাশি হওয়ার কারণে এদের মধ্যে আমরা বেশ কিছু লাজুকতা দেখতে পাই বেশ কিছুটা। তবে যত বয়স বাড়তে থাকে তত কিন্তু এই লাজুকতাটা কমতে থাকে। যত কম বয়স থাকে কম বয়সের দিকে কিন্তু লাজুকতার পরিমাণটা অনেক বেশি পরিমাণে থাকে। এদের বক্তব্য পেশ করার ধরন কিন্তু একটু অন্যরকম হয়। এরা ভীষণ ভালো বক্তৃতা দিতে পারেন এবং ভীষণ ভালো সাধারণত কথা বলে থাকেন। এদের কথাবার্তা কিন্তু খুব ভালো হয়। এরা ভীষণ তাড়াতাড়ি অন্য মানুষকে কনভিন্স করতে পারে, নিজের দিকে কথার মাধ্যমে নিজেদের নিজেদের দিকে টেনে নিয়ে আসতে পারে। সেই সঙ্গে সঙ্গে এরা কিন্তু হাইলি এডুকেটেড হয়। যদি এদের এডুকেশন কোনো কারণে নাও হয়ে থাকে তাহলেও কিন্তু আপনি এদের সঙ্গে কথা বললে বুঝতেই পারবেন না যে এদের মধ্যে এডুকেশন নেই। এরা কিন্তু ভীষণভাবে সবসময় নিজেকে আপডেটেড রাখতে পছন্দ করে বা আপডেটেড রাখতে চায়, কারণ এরা কিন্তু সবসময় কিছু না কিছু শেখার চেষ্টায় থাকে এবং সবসময় কিছু না কিছু কিন্তু শিখতে চায় এবং যে কোনো জিনিসের গভীরে পৌঁছাতে এরা পছন্দ করে বা গভীরে পৌঁছাতে চায় যে বিষয়টা আসলে কি। তো এই হচ্ছে এদের একটা নেচার বা ধরন। এবং সেই সঙ্গে সঙ্গে বললাম যেটা, যে এদের মধ্যে বেশ কিছুটা শিশু সুলভ নেচার আমরা লক্ষ্য করি, বেশ কিছুটা বালক সুলভ আচরণ এদের মধ্যে রয়েছে এবং এদের মধ্যে একটা রসবোধ রয়েছে। এরা হাসি, মজা, ঠাট্টা, ইয়ার্কি এগুলো ভীষণ রকম পছন্দ করে। এগুলোর মধ্যে যে রসবোধ থাকে সেই রসটাকে নিয়ে এরা জীবনের মধ্যে চলতে পছন্দ করে। এরা খুব গুরু গম্ভীর পরিবেশ একদম কিন্তু পছন্দ করে না সেরকমভাবে। ভীষণ দায়িত্বশীল হয়, অন্যের দায়িত্ব অযথায় নিজের ঘাড়ে নিয়ে নিতে পারে এই কন্যা রাশির মানুষরা। এবং এরা কিন্তু একবার যদি কারো দায়িত্ব নিয়ে নেয় তাহলে সেই দায়িত্ব যতক্ষণ না পালন হয় বা শেষ পর্যন্ত কাজটা সম্পন্ন হয় ততক্ষণ কিন্তু এরা এদের মাথায় হেডেক থাকে এবং এরা সেই কাজটাকে সম্পন্ন করার জন্য যা যা করার দরকার হয় এরা কিন্তু সেই কাজগুলো করে থাকে বা তাই করে। এদের মধ্যে সহ্য ক্ষমতা অনেক বেশি থাকে, এরা অনেকটা সহ্য করতে পারে। জীবনে নানান রকম ঘাত প্রতিঘাত এরা কিন্তু মুখ বুজে সহ্য করে এবং এরা কখনো সেভাবে কারোর কাছে খুব একটা প্রকাশ করতে চায় না। বালিশের মধ্যেই মুখ গুজে কিন্তু এরা নিজেরাই নিজেদের দুঃখ প্রকাশ করে কান্নার মাধ্যমে, কিন্তু তবুও কখনো কাউকে কিন্তু সেইভাবে প্রকাশ করতে চায় না। খুব দু একজন ব্যক্তি হয়তো এদের জীবনে যারা থাকে খুব ক্লোজড, তাদেরকে হয়তো দু একটা কথা বলে, কিন্তু সবটা শেয়ার করার পক্ষপাতী কখনোই এরা নয়।
লক্ষ্য স্থির করে নিলে, যদি এরা কোনো একটি লক্ষ্যকে স্থির করে নেয় তাহলে কিন্তু সেই দিকেই এগিয়ে চলে। এবং কখনো কখনো দেখা যায় যে লক্ষ্য স্থির করে এগিয়ে চলার ক্ষেত্রেও কিছু বাইন্ডিংস, কিছু বাধা এদের জীবনে আসে, কিন্তু এরা সেটাকে অতিক্রম করার চেষ্টা করে। ছোটোবেলা থেকেই খেলাধুলার দিকে এদের বেশ আগ্রহ দেখা যায় এবং খেলাধুলার দিকে এদের একটা ন্যাক থাকে এবং এরা খেলাধুলা পছন্দ করে থাকে। সাধারণত মহিলারা ঘরের কাজকর্ম অবশ্যই করেন বা পছন্দ করেন, কিন্তু কাজকর্ম করার সঙ্গে সঙ্গে তারাও, তাদের মধ্যেও কিন্তু একটা ন্যাক থাকে যে নতুন কিছু শিখবো, নতুন কিছু করবো, এই ধরনের একটা মেন্টালিটি কিন্তু তাদের মধ্যে থাকে। মহিলারা সাধারণত ভীষণ ভালো রান্না বান্না করতে পারেন। কন্যা রাশির মহিলা, বিশেষ করে হস্তা নক্ষত্রে যারা মহিলা রয়েছেন তারা কিন্তু ভীষণ ভালো রান্না বান্না করতে পারেন এবং আর্টিস্টিক লাইনেও কিন্তু এই কন্যা রাশির মানুষদের একটা ভালো জ্ঞান থাকে। ছবি আঁকা, গান গাওয়া, এই সমস্ত বিষয়ে এদের কিন্তু একটা আলাদা ইন্টারেস্ট বা আলাদা একটা ট্যালেন্ট কিন্তু লক্ষ্য করা যায়। ভগবানে প্রচণ্ড বিশ্বাসী হয় এবং প্রচণ্ড পরিমাণে পরিবারকে ভালোবাসে, পরিবার প্রেমী কিন্তু সাধারণত হয়ে থাকে। কিন্তু এরা যতটা পরিবারকে ভালোবাসে, পরিবারের থেকে কিন্তু সেই ধরনের ব্যবহার পায় না, যার ফলে কিন্তু মনে মাঝে মাঝেই দুঃখ এদের আসে। তবুও এরা পরিবারকে নিয়ে চলতে চায়, পরিবারকে নিয়ে চলার চেষ্টা করে এবং এরা একটাই থিওরি ভাবে যে আমাকে কিছু না করুক, কিন্তু আমি তো আমার দায়িত্ব পালন করব, আমি তো আমার কর্তব্য পালন করব, এই ভেবেই কিন্তু সারাটা জীবনই এরা পরিবারের পাশে থাকার চেষ্টা করে বা এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করে। এবং সেই সঙ্গে সঙ্গে এরা কিন্তু প্রচণ্ড কি বলবো বিশ্বাসী প্রকৃতির হয়। এদেরকে আপনি নিশ্চিন্তে বিশ্বাস করতে পারেন এবং এরা কিন্তু খুব একটা দুর্ব্যবহার বা চিটিংবাজি এই সমস্ত বিষয় করে না। হ্যাঁ, রাশি যদি পীড়িত থাকে সেক্ষেত্রে কিন্তু ব্যাপার আলাদা, সেক্ষেত্রে কিন্তু বেশ কিছুটা চিটিংবাজি বা দুর্ব্যবহার এদের থেকে লক্ষ্য করা যায়, কিন্তু সেটা খুব রেয়ার। যদি রাশি পীড়িত থাকে খুব বেশি পরিমাণে তখন কিন্তু এই ধরনের বিহেভিয়ার আসে। আদারওয়াইজ এদেরকে নিশ্চিন্তে বিশ্বাস করা যায় এবং এরা কিন্তু বিশ্বাসের মর্যাদা অবশ্যই রাখার চেষ্টা করে। ভীষণ হিসেবই হিসেব করে খরচ করার চেষ্টা করে, খুব একটা বাজে খরচ এরা সাধারণত করতে চায় না। এদের মধ্যে বেশ কিছুটা স্পিরিচুয়ালিটি বা ভগবানের প্রতি ভক্তি, শ্রদ্ধা, আধ্যাত্মিকতা আমরা লক্ষ্য করি এবং এদের মধ্যে প্রচণ্ড পরিমাণে ব্যবসায়িক মেন্টালিটি কিন্তু আমরা দেখতে পাই। প্রথম দিকে এরা যদি কোনো বিজনেস করে, প্রথম দিকে ব্যবসায় সততার জন্য উন্নতি করতে পারে না, কিন্তু পরবর্তীকালে দেখা যায় বিজনেসের ক্ষেত্রে এরা আস্তে আস্তে গ্রোথ করে বা ডেভেলপমেন্ট কিন্তু করতে পারে। এবং এরা teaching, bank, press media, accountancy, কোনো অ্যাডভাইসমূলক কাজ বা কোনো সেলস জাতীয় কাজ, এই সমস্ত পেশায় কিন্তু এরা প্রভূত পরিমাণে উন্নতি করতে পারে। এবং কোনো লেকচারার, কোনো প্রফেসর, কোনো রিসার্চার এই হিসাবেও কিন্তু খুব ভালো নাম যশ এদের হয়ে থাকে এবং টিচার হিসাবেও কিন্তু এরা ভালো নাম যশ খ্যাতি কিন্তু অর্জন করতে সাধারণত পেরে থাকেন। তো এদের জীবনটা ঠিক কীরকম প্রকৃতির হয়ে থাকে?
প্রথমেই বলবো যে আত্মীয়রা, এদের যারা রিলেটিভ হয়, এই আত্মীয়রা কিন্তু অত্যন্ত পলিটিক্স বাজ হয়ে থাকে এবং এদের সঙ্গে সারা জীবনই কিন্তু নানান রকম পলিটিক্স করতে থাকে, নানান রকম গেম খেলতে থাকে, নানান রকম কূটনৈতিক চাল চালতে থাকে। এরা কিন্তু সমস্ত কিছুই বুঝতে পারে এবং সমস্ত কিছুই বুঝেও কিন্তু অনেক সময় চুপচাপ থাকে বা অনেক সময় হয়তো নিজেরাই একটু এই বিষয়টার সঙ্গে ডিল করার চেষ্টা করে, এইভাবেই কিন্তু এগিয়ে যায়। এবং এদের যে রিলেটিভরা হয় তারা কিন্তু মোটামুটি সবাই ভালো জায়গায় প্রতিষ্ঠিত হয় এবং তাদের মধ্যে এই একটা জিনিস কিন্তু খুব ভালো থাকে, ভালো বলবো না, মানে এটা খুব কি বলবো একটা সমস্যার হয় কন্যা রাশির মানুষদের ক্ষেত্রে, যে এদের সঙ্গে এরা এই যে রিলেটিভরা রয়েছে এরা কিন্তু প্রচণ্ড পলিটিক্স করে থাকে, এদেরকে ডাউন করার চেষ্টা করে। তো এই ধরনের একটা বিষয় কিন্তু খেয়াল করা যায়। এবং এই কন্যা রাশির মানুষরা কিন্তু প্রচণ্ড ঘোরাফেরা করতে ভালোবাসে, নানান রকম খাবার খেতে ভালোবাসে। এবং সেই সঙ্গে সঙ্গে একটা জিনিস মাথায় রাখতে হবে, যেহেতু কন্যা রাশি মহারাশির ষষ্ঠ রাশি, তাই অবশ্যই এরা কিন্তু প্রচণ্ড হেলথ কনসাস হয়। যদি শরীরে সামান্য কোনো রকম রোগ ব্যাধি আসে তাহলে সেক্ষেত্রে এরা কিন্তু সঙ্গে সঙ্গে সচেতন হয়ে যায় এবং কিভাবে খাওয়া দাওয়া করলে রোগ ব্যাধি কম হবে, কিভাবে চললে রোগ ব্যাধি কম হবে, বা কোন ব্যায়াম করলে রোগ ব্যাধি কমতে পারে, কোন ডাক্তার দেখালে কোন ওষুধ খেলে রোগ ব্যাধি কমতে পারে, সেই সমস্ত বিষয়ে কিন্তু সঙ্গে সঙ্গে এদের মাইন্ডে অ্যাক্টিভ হয়ে যায় এবং এরা কিন্তু সেই কাজে লেগে পড়ে। এবং এরা কিন্তু অনেকটা রোগ ব্যাধির ক্ষেত্রে সতর্কতামূলক দৃষ্টি দিয়ে দেখে রোগ ব্যাধিকে আর কি। যেহেতু বুঝতেই পারছেন কন্যা রাশি হচ্ছে ষষ্ঠ রাশি বা মহারাশির ষষ্ঠ রাশি, কিন্তু তবুও একটা কথা বলবো, যতই এরা সতর্ক হোক না কেন কন্যা রাশির মানুষরা কিন্তু রোগ ব্যাধিতে সারা জীবনই কম বেশি কিছু না কিছু কিছু না কিছু রোগ ব্যাধিতে সাধারণত ভুগে থাকে। একটা ভালো হলে আর একটা, আর একটা ভালো হলে আর একটা, কিন্তু যেহেতু বেশ কিছুটা সতর্ক থাকে তাই অতটা রোগ ব্যাধি বাড়তে পারে না, অনেকটা কি বলবো দমিত থাকে এবং অনেকটা এরা নিজেরা কন্ট্রোল করে নিতে পারে। এদের যারা ভাই বোনরা রয়েছে, ভাই বোনরা কিন্তু প্রচণ্ড মাথা গরম এদের ভাই বোনদের, এবং এদের ভাই বোনরা বেশ কিছুটা খামখেয়ালি হয়। কখনো মনে হলে এদের হেল্প করে, কখনো মনে হলো না তো এদের হেল্প করলো না। এবং একটু যদি উনিশ থেকে বিশ হয়েছে তাহলেই কিন্তু এদের ওপর চিৎকার চেঁচামেচি করে, এদের সঙ্গে অনেকটা কি বলবো প্রবলেমেটিক ব্যবহার করে এবং কখনো হেল্প করে কখনো করে না। এই ধরনের একটা টেন্ডেন্সি কিন্তু এদের যে ভাই বোনরা থাকে তাদের মধ্যে আমরা লক্ষ্য করে থাকি। এদের মায়েদের একটু মাথা গরম হয় এবং মায়েরা পুরো ঘরকে সাধারণত পরিচালনা করে থাকে, পুরো ঘরের দায়িত্ব কিন্তু এদের মায়েদের ওপরেই থাকে এবং কোনো না কোনো কারণে কিন্তু এদের মায়েদেরকে এই গোটা ঘরটা পরিচালনা করতে হয়, এরকম একটা সিচুয়েশন কিন্তু ক্রিয়েট হয়। আধ্যাত্মিক হয় এরা প্রচণ্ড, মানে এদের যারা মায়েরা হয় তারাও প্রচণ্ড আধ্যাত্মিক হয় এবং কন্যা রাশির মানুষরাও কিন্তু বেশ কিছুটা আধ্যাত্মিক হয়, তবে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আধ্যাত্মিকতা এদের মধ্যে প্রবেশ করে। পরিবারের সবাইকে খুশি রাখার চেষ্টা করে, কিন্তু এই পরিবারের সবাইকে খুশি রাখতে গিয়ে এরা বেশ কিছু সময় বা মাঝে মাঝেই কিন্তু অনেকটা দুঃখ পায়।
প্রেমের ক্ষেত্রে বলবো, কন্যা রাশির যারা মানুষরা রয়েছে তাদের মনের মতো প্রেম কিন্তু হয় না এবং প্রেমে কখনো কখনো এরা কিন্তু বেশ কিছুটা, কখনো বলবো না, এরা প্রেমের ক্ষেত্রে আনস্যাটিসফ্যাকশন এদের মনের মধ্যে সাধারণত থাকে এবং যার সঙ্গে প্রেম করে সেই প্রেমজ পার্টনারের সঙ্গে মাঝে মাঝে মনোমালিন্য, ঝগড়া, অশান্তি এই সমস্ত বিষয়গুলো থাকে। তবে এরা কিন্তু অনেকটা অ্যাডজাস্ট করার চেষ্টা করে এবং অ্যাডজাস্ট করে সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যাওয়ার কিন্তু একটা চেষ্টা এদের মধ্যে আমরা দেখতে পাই। এদের সন্তান যারা রয়েছে, সন্তানকে নিয়ে বেশ কিছুটা টেনশন থাকে, সন্তানের শারীরিক সমস্যা এবং মানসিক চাঞ্চল্যের জন্য পড়াশোনায় বেশ কিছুটা ব্যাঘাত ঘটে সাধারণত এবং আর্ট লাইনে এই কন্যা রাশির মানুষরা কিন্তু অনেকটা ভালো উন্নতি করতে পারে। এদের যারা সন্তান হয়, সন্তান সাধারণত কৃতি সন্তান হয় এবং সন্তানের সংখ্যা হয়তো খুব একটা বেশি হয় না, কিন্তু যে একটি বা দুটি সন্তান হয় তারা কিন্তু সাধারণত এদের মুখ উজ্জ্বল করে এবং এদের যে মান সম্মান, সেই মান সম্মানকে কিন্তু বৃদ্ধি করে। এবং অবশ্যই কন্যা রাশির যারা সন্তান হয় তারাও কিন্তু প্রচণ্ড ইন্টেলিজেন্ট হয় এবং একটা বড় জায়গায় যাওয়ার চান্স কিন্তু তাদের ক্ষেত্রেও থাকে। অনেক কাছের মানুষ এই কন্যা রাশির মানুষের সঙ্গে কিন্তু শত্রুতা করে এবং এই নিয়েও কন্যা রাশির মনের মধ্যে কিন্তু অনেক দুঃখ থাকে, অনেক ক্ষোভ থাকে এবং অনেক হতাশা থাকে। এবং অনেক সময় দেখা যায় কোনো তুকতাক, জাদুটোনা, তন্ত্রের প্রয়োগ করে এই কন্যা রাশির মানুষদের ক্ষতি করার চেষ্টা করে অনেক মানুষ এবং কন্যা রাশির মানুষরা কিন্তু খুব একটা এইগুলোতে বিলিভ করে না বা বিশ্বাস করে না যে তন্ত্র করে বা জাদুটোনা করেও এদের ক্ষতি করা যায়। কিন্তু অবশেষে শেষবারে যখন কোথাও কোনো কিছু কাজ হয় না, তখন কিন্তু এরা বিশ্বাস করতে বাধ্য হয়ে যায় যে হ্যাঁ, সত্যিই আমার উপর ক্ষতি করেছে, নইলে হয়তো আজকে আমার আরও উন্নতি হতো। এবং যখন এই কন্যা রাশির মানুষরা কিছুটা উন্নতির দিকে যেতে যায়, ঠিক সেই সময় কিন্তু এদের জীবনে মিরাকেলভাবে কোনো না কোনো বাধা সৃষ্টি হয় বা বাধা চলে আসে। তবুও কন্যা রাশিরা থামতে চায় না, কন্যা রাশিরা সাধারণত আরও দূর এগিয়ে যেতে চায় এবং সামনের দিকে এগিয়ে আরও বড় সফলতার দিকে সাধারণত এদের লক্ষ্য থাকে। কন্যা রাশির যারা মানুষরা রয়েছে, যারা কম্পিটিটিভ এক্সাম দেয়, তাদের ক্ষেত্রে কিন্তু সাধারণত রেজাল্ট ভালোই হয়। কম্পিটিটিভ এক্সামে এদের পাশ করার অনেকটা চান্সেস থাকে। বিবাহিত জীবনের ক্ষেত্রে কন্যা রাশির মানুষদের ক্ষেত্রে বলবো বেশ কিছু সমস্যা থাকে, যেমন এদের পার্টনাররা এদেরকে সবসময় কিছু না কিছু একটা উপদেশ দেয় বা একটা জ্ঞান দেয় এবং সেই জ্ঞান কিন্তু এদেরকে এদের সবসময় পছন্দ হয় না এবং জ্ঞানী এবং অভিজ্ঞ অভিজ্ঞ একটা ভাব কিন্তু এদের পার্টনারের মধ্যে থাকে এবং এই একটা সমস্যা কিন্তু কন্যা রাশির মানুষদের মধ্যে থাকে যে আমাকে সবসময় এই মানুষটা জ্ঞান দেয়, আমি নিজেই এতটা জ্ঞানী বা জানি, কিন্তু আমাকেই উল্টে আমার যে বিবাহিত পার্টনার সে আমাকে জ্ঞান দিচ্ছে, অর্থাৎ আমার বউ বা আমার স্বামী আমাকে প্রচণ্ড পরিমাণে জ্ঞান দেয়, মানে আমি একটা বলতে গেলাম তো আমাকে দশটা জ্ঞান দিয়ে দিল, দশটা উপদেশ দিয়ে দিল, এই রকম টাইপের হয়ে যায়। তখন কিন্তু কন্যা রাশির মানুষরা প্রথমের দিকে অনেক প্রতিবাদ করে, অনেকটা বোঝানোর চেষ্টা করে, কিন্তু পরবর্তীকালে আস্তে আস্তে ক্লান্ত হয়ে থেমে যায় এবং চুপচাপ হয়ে যায় এবং বুঝি নাই এইভাবেই হয়তো আমাকে জীবনটা কাটাতে হবে। তো মোটামুটি কন্যা রাশির বিবাহিত জীবন এইভাবেই কাটে। কন্যা রাশির মানুষরা প্রচণ্ড অ্যাডজাস্ট করে চলার চেষ্টা করেন এবং বিবাহিত জায়গাটাকে সাধারণত ঠিকঠাক রাখার চেষ্টা করেন। এবং কন্যা রাশির মানুষরা কিন্তু বিবাহিত জীবনের যে ঝগড়া ঝামেলা, অশান্তি, মনোমালিন্য, সেইগুলো খুব একটা বাইরে যাতে প্রকাশ না হয় সেই দিকে সর্বদা সচেষ্ট থাকে বা সবসময় খেয়াল রাখার চেষ্টা করে। ভাবে যে আমার যা হচ্ছে হচ্ছে সেটা যেন বাইরে প্রকাশিত না হয় বা বাইরের যে মানুষরা রয়েছেন তারা যেন আমার দিকে আঙুল তুলে না হাসতে পারে, সেই জন্য কিন্তু এরা মুখ বুজে সহ্য করে সামনের দিকে এগিয়ে চলার চেষ্টা করেন। নেক্সট যেটা বলবো যে এদের মধ্যে গাইনো প্রবলেম হওয়ার সমস্যা কিন্তু রয়েছে। যারা মেয়েরা রয়েছে, কন্যা রাশির মেয়েরা, তাদের কিছু গাইনো ইস্যু আসার একটা সমস্যা আছে এবং সেই সঙ্গে দুর্ঘটনার কোনো প্রবলেম থাকতে পারে, শ্বশুরবাড়ি থেকে কোনো না কোনো সমস্যা আসতে পারে এবং নিজের শারীরিক সমস্যা কিন্তু বেশ কিছুটা এদেরকে ভোগায়, আগেই বলেছি। পেটের সমস্যাও কিন্তু এদের মাঝে মাঝেই ভোগায়। এছাড়াও কন্যা রাশির মানুষরা কিন্তু বিদেশ যাত্রা করতে পারে, বিদেশে তাদের যাওয়ার মতো যোগ রয়েছে বা থাকে সাধারণত। সেই সঙ্গে সঙ্গে তীর্থযাত্রারও কিন্তু যোগ রয়েছে। এরা কিন্তু একাধিক তীর্থযাত্রা এদের কিন্তু সাধারণত হয়ে থাকে। এদের ভাগ্যভাব বেশ ভালো, তবে কখনো ভাগ্য খুব ভালো চলে, কখনো আবার ভাগ্য অনেকটা ডাউন, অর্থাৎ আপস অ্যান্ড ডাউনের মধ্যে কিন্তু ভাগ্যটা চলতে থাকে। জীবনের কোনো না কোনো একটা সময় এরা যথেষ্ট বিলাসিতায় জীবন কাটাতে পারে এবং মান সম্মান পায়। অর্থের থেকে এদের কিন্তু এদের কিন্তু মান সম্মানটা অনেক বেশি দামি এবং এরা কিন্তু সারা জীবনই সেই প্রচেষ্টাই করে যে অর্থ বা টাকা পয়সা আমার কাছে কিছুটা কম আসুক, সেটাতেও আমি মানিয়ে নেব, চলে যাবে, কিন্তু সামাজিক যে মান সম্মান আমার, সেই মান সম্মানে যেন কোনো কমতি না আসে বা সেই মান সম্মান যেন কখনো কোনো কম না হয়, এই বিষয়ে এরা কিন্তু সর্বদা সচেষ্ট থাকে। প্রথম জীবনের থেকে মধ্য জীবন থেকে এদের উন্নতি অনেক বেশি ভালো হয় বা অনেক বেশি বেটার হয়, সেটা বলা যেতে পারে। প্রথম জীবনে কিন্তু অনেক চেষ্টা করেও সেরকমভাবে সেভিংস করতে পারে না, বা সেভিংস করলেও কোনো না কোনো কারণে কিন্তু খরচ হয়ে যায়। কিন্তু পরবর্তী জীবনের দিকে ধীরে ধীরে এরা সেভিংসের দিকে মন দেয় বা অটোমেটিক্যালি এদের কিন্তু একটা সেভিংস হতে থাকে। বয়সের সঙ্গে ধীরে ধীরে কিন্তু সেই সেভিংস এরা করতে পারে। বাবাদের শরীর স্বাস্থ্যের মধ্যে বেশ কিছুটা সমস্যা থাকে। কন্যা রাশির যারা বাবারা রয়েছেন তাদের হার্ট রিলেটেড, চোখ রিলেটেড কোনো সমস্যা থাকে, বিশেষ করে চোখ রিলেটেড সমস্যা তো অবশ্যই থাকে, সেই সঙ্গে কোনো জ্বর, জ্বালা, ঠান্ডা লাগা জনিত সমস্যা, ইমিউনিটি প্রবলেম, এই ধরনের কিন্তু প্রবলেম বাবাদের ক্ষেত্রে থেকে থাকে। কন্যা রাশির মানুষরা ভগবানে অত্যন্ত বিশ্বাস করে, তবে সব কিছু ভগবানের ওপরে ছাড়ে না, নিজেরাও কিন্তু অনেকটা প্রচেষ্টা করে থাকে, নিজেরাও অনেকটা চেষ্টা করে থাকে এবং চেষ্টা ও প্রচেষ্টার মাধ্যমে এগিয়ে চলার চেষ্টা করে। সব কিছুই ভগবানের উপর ছেড়ে দিয়ে যে ভগবান সব কিছু করবে, আমি চুপ করে বসে থাকবো, এরকম কিন্তু কখনোই এরা চিন্তা করে না। তো মোটামুটিভাবে এই হচ্ছে কন্যা রাশির জীবন। কন্যা রাশির ক্ষেত্রে বেশ কিছু সমস্যাও রয়েছে বা বেশ কিছু প্রবলেম এদেরকে ভোগায়। যেমন কন্যা রাশি বারবার কোনো ভুল সিদ্ধান্ত নিয়ে সমস্যার মধ্যে পড়ে যায়। কন্যা রাশির দ্বিধাগ্রস্ত মানসিকতা, অর্থাৎ করবো কি করবো না, যাবো কি যাবো না, ডিসিশন মেকিং পাওয়ার ভীষণ উইক হয়, কি করবে সিদ্ধান্ত নিতে পারে না। বিশেষ করে চন্দ্র যদি কন্যা রাশির মানুষদের উইক থাকে জন্মছকের মধ্যে, তাহলে কিন্তু এই সমস্যা অনেক বেশি বৃদ্ধি পায়। বেশ কিছু নার্ভের সমস্যাও কিন্তু এদেরকে সমস্যা দিতে পারে। মনে রাখার ক্ষমতা একটু কমজোর হয়ে যায় যখন, তখন কিন্তু এদের বেশ কিছুটা সমস্যা আসতে পারে। বিশেষ করে এগুলো বলছি চন্দ্র যাদের পীড়িত হয়ে যায়। এমনিতেই কন্যা রাশির যে মেমোরি পাওয়ার সেটা কিন্তু অনেক বেশি, কিন্তু চন্দ্র যখন কমজোর হয়ে যায় জন্মছকের মধ্যে, তখন কিন্তু এদের মনে রাখার ক্ষমতা অনেক কমে যায় এবং সেটা নিয়ে এদের সমস্যা তৈরি হয়। লো কনফিডেন্স হয়ে যায় যদি চন্দ্র পীড়িত থাকে জন্মছকের মধ্যে, এবং অনেকটা ফ্রড হয়ে যায় এরা, তখন কিন্তু অনেকটা এদের জীবনের মধ্যে নানান রকম সমস্যায় এরা জর্জরিত হয়। এবং চন্দ্র যদি জন্মছকের মধ্যে কন্যা রাশি পীড়িত হয়ে যায়, তাহলে এরা কিন্তু অন্য মানুষের দ্বারা সহজেই প্রভাবিত হয়ে যায়। অন্য মানুষ এদেরকে কিছু বুঝিয়ে দিল, এরা কিন্তু সেই লাইনে চলতে শুরু করবে। কিন্তু যদি চন্দ্র স্ট্রং থাকে তাহলে কখনোই এরা অন্যের কথা শুনে চলবে না, এরা কিন্তু অন্য মানুষকে কনভিন্স করতে পারবে, এদের কথা শুনে অন্য মানুষ চলবে, এরকম ধরনের একটা বিষয় কিন্তু হয়। যাই হোক, সংক্ষেপে কন্যা রাশির মানুষদের জীবনটা ঠিক কীরকম হয় বোঝানোর চেষ্টা করলাম। ভিডিও অনেক বড় হয়ে গেছে, আর কথা বাড়াবো না। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনোভাবে আপনাদের সঙ্গে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। তবে হ্যাঁ, কমেন্ট করতে যেন একদম ভুল না হয়। নমস্কার।